তা আমাদের এই যে মশলা চিকেনের যে আমাদের পেঁয়াজ টমেটোটা, এটা লাল লাল হয়ে গেছে।
এই যে বন্ধুরা, মাংসটা কষা হয়ে গেছে, এবার এটাতে দিয়ে দেবো আলু।
মানে আমার পেছনে গাড়ি আছে, ওটা আমার পর ওরা লাইন আছে, তো আমার গাড়ি এই যে লোড হচ্ছে, আমাদের লোড হয়ে গেছে। আর এখন বাজছে হচ্ছে সাতটা, আর আমরা এখন এই পাহাড় থেকে বেরোচ্ছি, দেখতে পাচ্ছ এটা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল এগারোটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা তো আছি জানো বহরমপুরে, তো এখানে গাড়ি আমাদের খালিতে লাগিয়ে দিয়েছি, খালি হচ্ছে। আর এখানে খালি হতে মানে হচ্ছে সারাদিনের কেস, সকাল থেকে খালি হতে নটা থেকে শুরু করে অল্প অল্প করে গাড়িতে করে ডেলিভারি করতে করতে মোটামুটি সারাদিন লেগে যায়, পাঁচটা ছটা বেজে যায় খালি হতে। তো চলো আমাদের আজকে রান্না বান্না করবো, তার জন্য এখানে গ্যাসেরও দোকান আছে, গ্যাস ফ্যাস সব ভরে আনি, ঠিক আছে। বাজার থেকে ঘুরে আনি, নাস্তা পানিও নিয়ে আসবো, নাস্তা পানিও করবো, ঠিক আছে। আর এই খালি আমাদের হচ্ছে এতটাই ওপরগুলো হয়েছে খালি, ঠিক আছে। আর রোদও প্রচুর আছে, মানে গরম সেই সেই গরম পড়ে গেছে আবার। আর এর তো আবার সেই গরমে হালত খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। চ গ্যাসটা ভরবি না?
হ্যাঁ
আর লম্বা লম্বা চুল বেঁধে নিয়েছে একবারে, মানে গরমে ও চুলটা বলছে ওকে কাটতে, ও কাটছে না, চুলটা খালি বেঁধে নিচ্ছে। আর এই হচ্ছে আমাদের গ্যাস, চলো গ্যাসটাকে নিয়ে যাই ভরতে। তো বন্ধুরা চলে এসেছি আমরা বাজার থেকে ঘুরে গাড়ির কাছে। আর বাজার থেকে গিয়ে এই যে আমাদের আজকে নিয়ে এনেছি হচ্ছে চিকেন, এই যে দেখতে পাচ্ছ আলিশান আজকে বানাবে চিকেন কারি। আর ওইখানে ওই যে আলিশান চাল ধুচ্ছে, আমাদের ভাতটা চাপাবে। আর এইসব এই যে বাজার আছে, এগুলো টমেটো ধনে পাতা এগুলো সব কেটে কুটে একদম রেডি করে দিতে হবে ওকে। আর আজকে আমাদের নাস্তা হচ্ছে কলা, ঠিক আছে, কলা এনেছি, কারণ হচ্ছে এই গরমে আর অন্য কিছু নাস্তা করতে ইচ্ছাই করছে না। তো আজকের নাস্তা হবে আমাদের ক্যাটালি কলা, ঠিক আছে, এটাই হচ্ছে আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। তো চলো ওইদিকে ভাত চাপাক, আর আমি ততক্ষণ এগুলো সব রেডি করে দিই কলা খেতে খেতে, ঠিক আছে। বন্ধুরা আমাদের এই যে ভাত ফুটে গেছে, আর কিছুক্ষণ হলে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে দেখো আলু পেঁয়াজ টমেটো সব কিছু কেটে দিয়েছি। আর এই হচ্ছে ধনে পাতা, ধনে পাতা একবারে কেটে কুচি করে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের চিকেন একবারে ধুয়ে একবারে রেডি করে রাখা আছে। আর ওদিকে আলিশান হচ্ছে আদা রসুন কুচোচ্ছে, আদা রসুন আমাদের বাটার জায়গা নেই সেই জন্য কুচোচ্ছে, ঠিক আছে। ওটা হয়ে গেলে ভাতটা হয়ে গেলে তারপর আমাদের তরকারিটা চাপা। তো বন্ধুরা আমাদের এই যে ভাত একদম বেনে রেডি হয়ে গেছে। আর এখানে এই যে কড়াইয়ে দিয়ে দিয়েছে সবচেয়ে প্রথম হচ্ছে আদা রসুন, আদা রসুনটা লাল লাল হবে তাই তো।
হুম,
তারপর এতে দেওয়া হবে পেঁয়াজ।
এটাতে দিয়ে দিলাম পেঁয়াজ।
আর আজকে পেঁয়াজ এই যে লাল হচ্ছে এখন আমাদের, যতক্ষণ না লাল হবে না ততক্ষণ না ওতে কিছু দেওয়া যাবে না। আর আজকে একে রান্না করতে দিয়েছি, রোজেরই তো আমি করি আর ও খায়, আজকে ও করে খাওয়াবে দেখছো। আর আজকে গরমও প্রচুর, আর গরমে রান্না হচ্ছে ওর, মানে কি হচ্ছে তোমরা বুঝতে পারছো তো? কেমন হচ্ছে, ভালো হচ্ছে তো?
একদম।
আর আমাদের এই যে পেঁয়াজ লাল হয়ে গেছে, আর এবার এতে দিয়ে দিচ্ছে টমেটো। তা আমাদের এই যে মশলা চিকেনের যে আমাদের পেঁয়াজ টমেটোটা এটা লাল লাল হয়ে গেছে। আর এবার এতে আমরা গুলে রেখেছি, এটা হচ্ছে হলদি, লঙ্কা, জিরে, ধনে সব এতে গুলা আছে। তো এবার মশলাটা যাচ্ছে ওতে। আর আজকে আমাদের চিকেন রান্নাটা হবে অন্য স্টাইলে, যেটা মানে মশলা করে যেরকম আর কি চিকেনটা করে, তো আজকে সেই স্টাইলে রান্না হচ্ছে। নাহলে অন্যদিন আমরা চিকেনটা আগে দিয়ে দিই ভাজার জন্য, তো আজকে চিকেনটা ভাজবো না, অন্যরকম হচ্ছে আমাদের।
আজকে ডাইরেক্ট হচ্ছে, আজকে আমি করছি না, আজকে টেস্টটাই আলাদা হবে রান্না। দাঁড়াও,
তো বন্ধুরা এই যে আমাদের চিকেনের যে মশলাটা দেখতে পাচ্ছ একবারে বেনে রেডি হয়ে গেছে। আর এবার এতে আমরা দিয়ে দেবো চিকেন, এই যে রাখা আছে। তারপর এটাকে ভালো করে এখন কষতে হবে।
ম্যাক্সিমাম মাংসটাকে দিয়ে এখন কুড়ি মিনিট কষতে হবে, তারপরে একটু জল দেবো, তারপরে আলু দেবো। এই যে বন্ধুরা হয়ে এসছে, মশলাটা হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম মাংস। এই যে বন্ধুরা মাংসটা কষা হয়ে গেছে, এবার এটাতে দিয়ে দেবো আলু। এই যে আলু দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু কষে নেবো, তারপরে জল দিয়ে দেবো। আলুটা মাংসটা গলে যাবে, তারপরে রান্না হয়ে গেল। এই যে বন্ধুরা মাংস পুরো কষা কষা হয়ে গেছে, এবার এটাতে দিয়ে দেবো জল। এই যে বন্ধুরা দিয়ে দিলাম এটাতে এবার জল, এবার মালটা গলুক। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। আর বন্ধুরা সব দিয়ে দিলাম, এবার মালটা গলুক। এবার এই মালটাকে এবার ঢেকে দেবো ঢাকনা দিয়ে। সব রেডি হয়ে গেল, ব্যাস এটাকে দিলাম ঢেকে। এবার তরকারিটা গলুক, মাংসটা আলুটা গলুক, তারপরে আমাদের রান্না রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে তিনটে, আর আমাদের গাড়ি তো হয়তো কতটা খালি হয়েছে, মানে পেছন দিকটা হয়েছে আর সামনের দিকটা আছে, ঠিক আছে। আবার এই ছোট গাড়ি করেই যাচ্ছে আজকে মাল বেশি। আর এইদিকে আলিশান দেখো ভাত বাড়তে শুরু করে দিয়েছে আমাদের।
ভাত বাড়া হয়ে গেছে, এবার তরকারি বাড়া শুরু করছি।
হ্যাঁ ভাত বাড়া হয়ে গেছে, তরকারি, তাই তো।
হ্যাঁ
আর আলিশানের আজকে chicken curry এই যে, ঠিক আছে।
নুনটা টেস্ট করেছিলি?
আরে আলিশান রান্না করলে নুন ফুন টেস্ট করা লাগবে না, আঞ্জাজ আছে ওরকম, ট্যালেন্ট থাকতে হবে, তোমাদের মতো নাকি? হ্যাঁ তাই
নুনটা কে দিয়েছিল?
নুনটা যেই দিয়েছিল, আমার একটা আঞ্জাজ নেই নাকি? আজকে ছ বছর ধরে রান্না করছি, ছ বছর।
ছ বছর কোথায় রান্না করছিস ছ বছর ধরে?
হ্যাঁ দেখ, কোথায় রান্না করছিস কথা নয়, রান্না করছি তো এটাই হলো কথা।
বাড়িতে না গাড়িতে?
বাড়িতে গাড়িতে সব দিকেই রান্না করি আমি, আমি বহুত ভালো ছেলে। আমার চুল কাটবো না, কে বলেছে গো বলো তো আমায়?
আর চুলটা কাটতে হবে,
ওকেই কেটে দেবো। হ্যাঁ চুল কাট
চুলটা কাটতে হবে বলছো তো, চুলটা গরমে এত বড় বড় চুল।
না, আমার চুল আছে আমি বুঝবো। অত বড় চুলটা কি কি করতে করেছি? হ্যাঁ হ্যাঁ চুল কাটতে হবে, এটা আমার দু বছরের মাইনাত আছে। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, ভাত মাত সব বেড়ে এবার খেতে বসে গেছি। এটা কি গো, আদা কুচাও নেই?
আদা কে কুচিয়েছে?
কি বলবো, ক্যারিয়ারটা আমার নষ্ট করে দিচ্ছে এরা।
এটা কি লেগ পিস আছে?
হুম
কেমন হয়েছে?
সেই সব
নিজের হাতে তো রান্না বলবি কেমন হয়েছে, আমি খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
দেখো কোনো অপরাধ নেই।
তো বন্ধুরা চলো তাহলে দেখি আলিশান কেমন কি রান্না করেছে। করে এমনি ও বাড়িতে অনেকদিন ধরেই রান্না করে।
কিরম হয়েছে?
ঠিকই আছে, নুন কম আছে।
হ্যাঁ
তো বন্ধুরা এখন বাচ্চা হচ্ছে সাড়ে পাঁচটা। আর দেখো এদিকে দেখো, মানে আমাদের গাড়ি এখনো খালি হয়নি, এখনো প্রায় সামনেটা মালটা এখনো আছে। আর জোর ঝড় উঠে গেছে দেখো খালি, এখন কি করে খালি হবে তাই ভাবছি। আর এখনো এতটা আছে আমাদের খালি হতে। আর আমাদের এই যে পানি মানে শুরু হয়ে গেছে, আর এই ক বস্তা খালি মাল আছে, তিন চার বস্তা মতো এরকম মাল আছে, তাহলেই হয়ে যাবে। তুই লাভ তাড়াতাড়ি লাভ, ওই তিরপলটা গুছো তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও একদম।
আর এই যে খালি হয়ে গেছে পুরো পরিষ্কার। আর এবার বৃষ্টিটা এবার জোর এসছে দেখতে পাচ্ছি, আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যা অসুবিধা ছিল মানে মালটা ছিল তো হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের গাড়ি পুরো খালি কমপ্লিট। আর কিছুক্ষণ দেরি হলে খুব অসুবিধা হয়ে যেত, কারণ হচ্ছে বৃষ্টি দেখো মানে প্রচুর জোর এসে গেছে, ঠিক আছে, পুরো ঠান্ডা হয়ে গেছে এখন ওয়েদার।
এই যে প্রচুর একেবারে দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি, মানে প্রচুর জোর বৃষ্টি হচ্ছে। এবার ওয়েদার পুরো একবারে ঠান্ডা হয়ে গেছে একবারে। সারাদিন আজকে এমনি প্রচুর গরম ছিল, বৃষ্টির দরকার ছিল, তো যাক বৃষ্টিটা হয়েছে, খুব ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, এবার ভালো হয়েছে। আর আমাদের গাড়ির এসে টেনশন ছিল, ওটাও হয়ে গেছে, মানে খালি হয়ে গেছে পুরো কমপ্লিট। তাড়াহুড়ো করে সবাই মিলে লেবারগুলো, তারপর অফিসের স্টাফ সবাই মিলে তাড়াতাড়ি করে খালি করে মানে পুরো পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে। তো চলো এখন এখানে থাকি, এবার যে কখন গিয়ে নয়নটি ভাঙে দেখি, তারপরে এখান থেকে বেরোবো। এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা, আর আমরা বহরমপুর থেকে বেরিয়ে গেছি। আর এই কুলিকান্দি রোডে আমরা যাচ্ছি, পাথরে যাচ্ছি, আমাদের পাথরে ভাড়া হয়েছে, তো পাথরে যাচ্ছি। আর এখানে বিকেল থেকে মানে প্রচুর বৃষ্টি হয়েছে বহরমপুরে, মানে বিকেল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পর থেকে আমার জ্বর এসে গেছে, মানে প্রচুর জ্বর এসে গেছে। চান করেছিলাম গঙ্গায়, গঙ্গায় চান করে আসার পর থেকেই মানে জ্বর এসে গেছে খুব, তো ওই জন্য মানে একদমই ভালো লাগছে না। আর খাওয়া দাওয়া তো আমাদের যে দুপুরে রান্না করেছিলাম ওই ভাত তরকারি আছে, তো আগে কোথাও একটা দেখি জায়গা দেখে, ভালো জায়গা দেখে সেখানে খাওয়া দাওয়া করবো। আর লং ট্রিপের কথা বলছো, লং ট্রিপ যাবো, দাঁড়াও কিছুদিন পর যাব। এবার মালিক যেখানে পাঠাবে সেখানে আমাকে যেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো যখন লং ট্রিপে পাঠাবে অবশ্যই যাবো, চিন্তা নেই, কিছুদিন পর দেখা যাক। এখন তো যাচ্ছি পাথরে, আর পাথর লোড করতে যাচ্ছি। তো ঠিক আছে চলো কোথাও জায়গা দেখে গিয়ে দাঁড়াই, খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে এগারোটা, আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে কাঁদিতে। আর এখানে আমরা দাঁড়িয়েছি, দাঁড়ানোর কারণ হচ্ছে যে আমাদের দুপুরে রান্না ছিল, নাহলে এগুলো সব খারাপ হয়ে যাবে, সেই জন্য খাওয়া দাওয়া করে শুরু করে দিয়েছি। আর এই আলিশান এই যে খেতেও শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার যাবো এখান থেকে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবার গাড়ি ছাড়ছি। আর ওইদিকে আলিশান দেখো ঠান্ডাও লাগছে খুব, এবারে কম্বল ঢাকা নিয়ে নিয়েছে। তো চলো দেখি কতদূর কি যেতে পারি। এমনি শরীরও খুব ভালো লাগছে না, একটা মানে জ্বর আছে, আর ওষুধের দোকানও রাস্তায় কোথাও খোলা পেলাম না যে ওষুধ কিনবো। চলো কতদূর কি যেতে পারি দেখি, যতদূর পারবো যাবো, তারপর হচ্ছে শুয়ে পড়বো, তারপরে আবার সকাল থেকে স্টার্ট করা হবে। বেশি রাস্তা নেই, এমনি অল্প রাস্তায় আছে, কাছাকাছি গিয়ে ভাবছি শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা চলে এসেছি হচ্ছে হরিণ সিং পাহাড়ে, যেখানে আমাদের গাড়ি লক করি হরিণ সিং। তো এই যে দেখতে পাচ্ছ হরিণ সিং এর তপনখানা খেসার, সেই খেসারে আমরা চলে এসেছি, ঠিক আছে। আর মার্কেটে গাড়ি নেই, পাহাড়ে একদম গাড়ি আজকে প্রচুর কম আছে, ঠিক আছে। আর এসে এই যে আমার গাড়ি লোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, মানে আমার পেছনে গাড়ি আছে, ওরা আমার পর ওরা লাইন আছে, তো আমার গাড়ি এই যে লোড হচ্ছে।
তো ঠিক আছে, চলো লোড হোক। আর যেটা ভেবেছিলাম যে ভোটের পর পাহাড়ে বন্ধ ছিল যেহেতু তিন চার দিন, দাম মালের দাম বেড়ে গেছে কিনা, তো না মালের দাম বাড়েনি, মালের দাম ওটাই আছে যেটা আমরা লোড করতাম আটশো সাতশো আশি টাকা, তো ওই রেটই আছে এখনো, ঠিক আছে। গাড়ি আমাদের লোড হয়ে গেছে, আর এখন বাজছে হচ্ছে সাতটা, আর আমরা এখন এই পাহাড় থেকে বেরোচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাহাড়ের রাস্তায় আছি। আর যেটা ভেবেছিলাম যে মালের রেট কমে যাবে, কমে গেছে কি বেড়ে গেছে হয়তো মনে হয় ভোটের পর, কিন্তু না রেট বাড়েনি কো, ওই রেটই চলছে। আর পাহাড়ে গাড়ি নেই, মেন কথা হচ্ছে দেখো দেখতে পাচ্ছ যে পুরো ফাঁকা আজকে। অন্যদিন যে হিসেবে গাড়ি থাকে পাহাড়ে, আজকে তো গাড়িই নেই একটা পাহাড়ে, তার মানে মার্কেট, পাথরের মার্কেটও খারাপ চলছে, ঠিক আছে। তো চলো এখন বাইরে যাই, আর বাইরে গিয়ে তারপর আবার চলতে থাকবো, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা পাহাড়ের বাইরে লোড করে। আর এই আলিশান গেছে ওই যে দেখতে পাচ্ছ ওখানে রয়্যালটি কাটতে, এখানেই সব রয়্যালটি কাটা হয় সব গাড়ি, ঠিক আছে। তো চলো রয়্যালটি ফয়্যালটি কেটে আমরা বাইরে বেরোই। আর আমাদের যে মালটা আছে সেই মালটা হচ্ছে সুগন্ধার মাল দিয়েছে, সুগন্ধাই খালি হবে, ঠিক আছে। আজকে যদি পৌঁছে যায় তো খালি হবে, আর নইলে কালকে খালি হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।